The snail কবিতাটা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কতটা ইম্পর্ট্যান্ট অবশ্যই সেটা আজকে তোমরা, আমি যেটা বলছি যদি মন দিয়ে শোনো বুঝতে পারবে। আমি তো সাজেশানে দিয়েইছিলাম স্নেল আর সি ফেভার। ইন্টারেস্টিং জিনিসটা কি দেখো, স্নেল থেকে যে টোটাল তোমাদের ABTA TEST PAPER বিয়াল্লিশটা পেজ রয়েছে, তার উনিশটা পেজে স্নেল থেকে কিন্তু প্রশ্ন রয়েছে, আর সি ফেভার থেকে বারোটা পেজে, মানে তুমি বারো আর উনিশ যোগ করলে প্রায় একত্রিশটা পেজে, অর্থাৎ বিয়াল্লিশটার পেজের একত্রিশটা পেজে তোমরা কিন্তু এই দুটো কবিতা থেকে কিন্তু পাবে, দি স্নেল আর দি সি ফেভার। এ দুটো কিন্তু ইম্পর্টেন্ট এবছরের জন্যে, আমি বারবার বলেছি। আজকে আমি স্নেল থেকে যে প্রশ্নগুলো, আমি কিন্তু এমসিকিউ করাচ্ছি না, আমি করাচ্ছি কোন কোথা থেকে না তোমাদের যে দু নম্বরের প্রশ্নগুলো যেগুলো তোমাদের সমস্যা হবে সেগুলো দেখো, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আমি কিন্তু আবার সাইডে লিখে দিয়েছি, সেগুলো কতবার করে রিপিট হয়েছে এতগুলো পেজের মধ্যে, সেটাও তোমরা বুঝতে পারবে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সেগুলো ভালো করে করতে পারবে। প্রশ্ন কিভাবে লিখতে হয়, নিজে থেকে কিভাবে লিখতে শিখবে সেগুলোও দেখাচ্ছি, মন দিয়ে দেখো পুরো ভিডিওটা। তোমাদের স্নেল নিয়ে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে কিন্তু সহজ লাগবে। স্নেল নিয়ে অনেক এতটা কঠিন তোমাদের কিন্তু লাগবে না, স্নেল অনেকটা সহজ হবে। এই প্রশ্নগুলোই বিশেষ করে তোমরা একটু শুধু প্র্যাকটিস করে নিও। চলো শুরু করছি। প্রথমে বইটা একটু নিয়ে নিই। দেখো প্রথম যে প্রশ্নটা আছে এটা কিন্তু দুবার রিপিট আছে। এই প্রশ্নটা কিন্তু প্রায় কবিতার প্রশ্ন এলেই আসবে। What is the name of the poem, who is the poem, who is the poet হবে, sorry who is the poet, who is the poet, এটা কিন্তু পড়বে। তাহলে আমরা লিখবো কীরকম, এটা লিখতে যে আমরা কিন্তু সবাই ভুল করি। হয় তোমরা এই হোয়াটের জায়গায় কবিতাটার নামটাই লিখে দাও the snail, the snail single inverted কমার মধ্যে রেখে দাও, the snail is the name of the poem, হয়ে গেল। যদি এরকম লিখতে চাও the nail of the poem, name of the poem বলে তোমরা কি করো অনেক সময় পোয়েমের নামটা লিখে দিলে, এই যে ইজটা কিন্তু তারপরে দিতে হবে, name of the poem is বলে দি স্নেল, ফুল স্টপ। এরপরে লিখবো who is the poet, William Cowper is the poet. তাহলে হুইয়ের জায়গায় লিখে দাও, নাহলে লেখো the poet is William Cowper, দুভাবেই লেখা যায়, ওটা আমি আর লেখাচ্ছি না। এরপরে চলো যে প্রশ্নটা তোমরা আছে দেখো, এই প্রশ্নটা কিন্তু দুভাবে টেস্ট পেপারে আছে, আমি দুটোভাবেই করা দেখিয়েছি এখানে। প্রথম ভাগটা দেখো আছে where does the snail stick itself and how, কোথায় স্নেলটা নিজেকে আটকে রাখে এবং কিভাবে, কোথায় আটকে রেখে সবাই পারবে, কিন্তু এই হাওয়ে যে সবার একটু সমস্যা হয়ে যাবে, কিভাবে সেটা আমি বলছি। একই এইটা কিন্তু এই প্রশ্নটাই কিন্তু ছবার রিপিট আছে এতগুলো পেজের মধ্যে। এবং which things does the snail stick to, কোন জিনিসগুলোই নিজেকে আটকে রাখে, প্রায় একই উত্তর আমি বুঝিয়ে বলছি। তাহলে এটা যদি আমরা পরে লিখবো কীরকম, where does the snail stick itself, তাহলে লিখবো অ্যান্ড how, তাহলে আমরা এটা লিখবো দি স্নেল The snail, যেহেতু ডাজ আছে আমরা কি করব, স্নেল স্টিকের সঙ্গে এস যোগ করে দেবো, স্টিক্স ক্লোজলি, এইখানে একটা ক্লোজলি, কিভাবে ক্লোজলি এটা লিখবো, সঙ্গে আরেকটু লিখবে। এইবারে এইখানে তোমরা টু দিয়ে যেগুলো তোমাদের বইয়ে আছে ওটা আমি আর কিন্তু লিখাচ্ছি না, ওইগুলো অর অর দিয়ে তোমরা লিখতে পারো, কমা কমা দিয়ে লিখতে পারো। টু গ্রাস, টু লিভ, বা to grass or leaf or fruit or wall, এগুলো যা আছে এখানে লেখো, পুরো লিখে দাও। হলো this snail sticks closely to, কিভাবে ক্লোজলি একটা এর সঙ্গে কোথায় আটকে ছিল, এর সঙ্গে এই যে কিভাবে জন্য আর একটা এর সঙ্গে এরকম লিখে দেবে without without fear to fall, এটা তোমাদের বইয়েই কিন্তু আছে, উইথাউট ফেয়ার টু ফল, পড়ে যাওয়ার ভয় না করেই সেটা এইগুলোর সঙ্গে আটকে ছিল। এবারে দেখো যদি এইটা পড়ে which thing does the snail sticks to, তাহলে এটা কি করবে, এইখান থেকে শুরু করবে দি স্নেল স্টিক্স টু দিয়ে শুধু এই জিনিসগুলোর নাম যেগুলো আছে ওইগুলো লিখে দেবে, তাহলেই হয়ে যাবে sticks to. When and why does the snail hide in his house, সব জায়গায় তোমরা হোয়েনটা দিয়ে তোমরা কোয়েশ্চেন করেছো, কিন্তু হোয়াই দিয়ে কি করবে সেটা একটু কিন্তু সবার একটু ব্যাপার আছে, কিভাবে লিখবে সেটা দেখো। এটা কিন্তু এই কোয়েশ্চেনটা কিন্তু তিনবার রিপিট হয়েছে টেস্ট পেপারের পেজগুলোতে। তাহলে আমরা শুরুটা করবো এইখান থেকে, দি স্নেল, সেখানে দেখো আবার ডাজ আছে, এই জন্য আমরা এখানে কি করব, এস করব। The snail hides in his house when, when দিয়ে যখন পড়বে হোয়েন যখন, হি মিটস বা ফেসেস করতে পারি, when he faces any danger, যখন কোনো বিপদের সে মুখোমুখি হয়। এটা হোয়েন হয়ে গেল। এবারে why, because লাগিয়ে দাও এরপরে, because কারণ, কারণ কি, কারণ he feels secure, সে একটু নিরাপত্তা অনুভব করে দেয়ার সেখানে, সে ঘরের মধ্যেই কেন লুকিয়ে যায়, সেখানে সে একটু কিন্তু নিরাপত্তা অনুভব করে। Because দিয়ে এটা যোগ করে দেবো, এই হোয়াইয়ের জন্য কিন্তু এই অংশটা আমরা যোগ করলাম। যদি না হোয়াই থাকে এটা করার দরকার নেই। How does the snail react, snail কিভাবে রিয়েক্ট করে when someone touches its horn, এটা কিন্তু দুবার কিন্তু এসেছে। কিভাবে রিয়েক্ট করে যখন কেউ তার ওই হর্নগুলো, এই শুঙ্গগুলাই কেউ যখন টাচ করে। এটাকে শুরুটা আমরা এইখান থেকেই করব। হোয়েন যখন সামওয়ান টাচেস it's horn, The snail, the snail, স্নেইলটি does not enjoy it, এটা উপভোগ করে না, মানে ভালো লাগে না তার। ডাজ নয়, does not enjoy it and he shrinks into his house, সে তার ঘরের মধ্যে ঢুকে যায়। When someone touches its horn, the snail does not enjoy it, এটা পছন্দ, সে উপভোগ করে না এই জিনিসটা, এবং সে কি করে, তার ঘরের মধ্যে ঢুকে যায়। When does the snail feed faster, কখন স্নেইলটা ফিড ফাস্টার, তাড়াতাড়ি খায়, এটা কিভাবে করবে? তাহলে এইখান থেকে আমরা শুরু করব। দি স্নেইল ডাজ আছে, এই জন্য ভার্বের সঙ্গে এখানে এস করে দেবো। The snail feeds faster when, যখন he meets someone, someone যখন সে কারোর সঙ্গে সাক্ষাৎ করে, ডিউরিং মিল, মানে খাওয়ার সময় সে যদি কারোর সঙ্গে সাক্ষাৎ করে তাহলে কিন্তু সে তাড়াতাড়ি খেতে শুরু করে। Where does the snail live, কোথায় স্নেইল বাস করে? এটার উত্তর আমরা প্রথমটার মতোই দেব। দি স্নেল লিভস, ডাজ আছে, লিভস বাস করে, এইখানে শুধু একটু করে দেবো স্টিকিং, স্টিকিং টু দিয়ে ওইগুলো যেগুলো লিভ বা ওয়াল যেগুলো আছে ওইগুলো পরপর লিখে দিবে, তাহলে হয়ে যাবে। What kind of danger may the snail face, কি ধরনের ডেঞ্জার, কি ধরনের বিপদ স্নেইল মুখোমুখি হয়, হতে পারে? প্রশ্নটা থেকে লিখবো, দেখো দি স্নেইল, দি স্নেইল মে আছে modal verb, the snail may face, তারপরে ভার্বটা মে ফেস মুখোমুখি হতে পারে, মে ফেস এ স্টর্ম, একটা ঝড়ের, and any other, any other weather conditions, any other harmful weather condition বলে লিখবে ভালো হবে, any other harmful weather conditions, এইগুলো সে মুখোমুখি হতে পারে এই ডেঞ্জারগুলোর। What makes the snail displeased, এই কোশ্চেনটা দুবার এসেছে। What makes the snail displeased, কিটা স্নেলকে অখুশি করে তোলে, একই উত্তর অর দিয়ে এই জন্য লিখেছি। What makes the snail shrink into his house, কিটা বাধ্য করে স্নেলকে তার ঘরের মধ্যে ঢুকে যেতে, একই উত্তর। না, এটা একই উত্তর হবে না, ভুল বলেছি আমি, এটা এটা এক হবে না, এটা আমি বলছি আলাদা করে, শ্রিঙ্কসের সময় আলাদা হবে। যখন হচ্ছে না না হবে, ঠিকই আছে, অর এটা একই উত্তর হবে দুটো, ঠিক আছে। আচ্ছা, আর একটা হচ্ছে কি, when is the snail displeased, কখন হচ্ছে সাপ হচ্ছে তোমার শামুকটা কখন ডিসপ্লিজড হয়ে যায়। তিনটের উত্তর একই, প্রথম দুটো কিভাবে লিখছি একই রকম হবে প্রথম দুটো, আর তৃতীয়টা শুধু কীরকম হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথম দুটোতে এই যে দেখো হোয়াট যে যেখানটায় আছে না, হোয়াট, এই যে হোয়াট যে অংশটাই আছে এই জায়গাটাই তোমরা শুধু লিখে দিবে the slightest touch on its horn, মানে একটুকু একটুকু স্পর্শ, মানে এতটুকু স্পর্শ তার হর্নে, সেটাই এবারে মেক্স থেকে যা আছে তুলে দেবে, এখানেও মেক্স থেকে যা আছে, শুধু হোয়াটের জায়গায় এই কথাটা লিখবে the slightest touch on its horn, এইটা ওই হোয়াটের জায়গায় লিখে বাকিটা একদম মেক্স থেকে যা আছে তুলে দেবে, অ্যান্সার হয়ে যাবে। এবারে এটার সময় কি করবে, when the snail displeased, তখন তোমরা এরকম লিখবে the snail is displeased when, যখন ইট ইহা গেটস পায়, দিয়ে তারপরে এইটা যা আছে the slightest touch on its horn লিখে দেবো। স্নেলটা ডিসপ্লিজড হয়ে যায়, অখুশি হয় যখন ইট গেটস এটা পায় the slightest touch on its horn. এইভাবে এই প্রশ্নগুলো লিখবে। চলো আরও কিছুগুলো আছে দেখে নিই। What makes the snail well satisfied, কিটা স্নেলকে ওয়েল স্যাটিসফাইড করে তোলে, কিটা করে তোলে? তাহলে দেখো এটা কিভাবে লিখবে, এটা লিখতে পারো এইভাবে যে the snail the snail considers himself as his own treasure, নিজেকেই নিজের সম্পদ হিসেবে ভাবে। Snail consider himself as his own treasure. এইবারে কি করবে, এই হোয়াটের জায়গায় ইট লিখে দিয়ে এটা যা আছে তুলে দেবে। It makes the snail well satisfied, যা আছে শুধু হোয়াটের জায়গায় ইট বসিয়ে দিয়ে এটা লিখে দিবে, তাহলে উত্তর হয়ে যাবে। How does the snail react, কীরকম প্রতিক্রিয়া করে when there is a imminent danger imminent. এটা কিন্তু ওই আট নম্বর প্রশ্নটাই হয়েছিল। এটা আমরা এইখান থেকে শুরু করতে পারি, when there is danger imminent the snail shrinks into his house, বা দিস হচ্ছে হ্যাঁ শ্রিঙ্কস ইন্টু his house, এটা লিখে দিলেই হয়ে যাবে। How does the snail use its horn, কিভাবে স্নেলটা ব্যবহার করে তার হর্নটাকে। এটাকে এইভাবে লিখতে পারো, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের কোয়েশ্চেন সবগুলোই আছে, আমরা এখান থেকে শুরু করব। দি স্নেল ডাজ আছে যেখানে ইউজেস করব, uses its horn to protect, রক্ষা করতে, হিমসেলফ নিজেকে রক্ষা করতে, ফ্রম the harm বা ফ্রম এনি হার্ম, যে কোনো ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে সে তার হর্নটাকে ব্যবহার করে। To protect himself from any harm বা ফ্রম হার্ম লিখলেও হবে। When one may be called worse than blind, কখন একজনকে ডাকা হয়, প্যাসিভ ফর্মে আছে, ওর্স দ্যান ব্লাইন্ড মানে অন্ধের থেকে অধিক, কখন বলা হয়? তাহলে এটাকে এইভাবে লেখা শুরু করবে, দেখো ওয়ান, এইখান থেকে শুরু করবে, one may be called worse than blind, এইবারে হোয়েনটা এখানে লাগাবে, হোয়েন যখন, হোয়েন যখন, he can not, যখন সে পারে না, কি করতে পারে না, যখন সে পারে না recognise, recognise, when he can not recognize the real snail, real snail, সত্যিকারের স্নেল কোনটা বা কিটা সেটা যখন সে বুঝতে পারে না বা চিনতে পারে না, after finding it, after finding it, এটাকে খুঁজে পাওয়ার পরেও যখন সে বুঝতে পারে না কোনটা রিয়েল স্নেল, তখনই একজনকে অন্ধের থেকে অধিক বলা হয়। এটা বলছে। এখান থেকে শুরু করব। What is meant by the phrase, কি বোঝানো হচ্ছে বাই the phrase, এই বাক্যাংশটা সেলফ কালেক্টিং পাওয়ার, এইটা দিয়ে কি বোঝানো হচ্ছে? এটাকে এরকম লিখতে পারো যে দি ফ্রেজ, এখান থেকে শুরু করবে, the phrase self collecting power means, বোঝায়, কি বোঝায়? পাওয়ার মানে হচ্ছে কি এবিলিটি, একটা সক্ষমতা। Self collecting power means the ability, ability to collect or control by oneself. What does the word imminent means? Imminent কথার অর্থটা কি? The word, the word imminent means, অর্থটা ইমিনেন্সের কি না means impending, impending or likely to happen very soon. Imminent কথার অর্থ কি? আসন্ন। আমরা দুটো এখানে লিখছি, দু নাম্বার আছে, এই জন্য একটু দিয়ে দিলাম দুরকম। The word imminent means impending মানেও আসন্ন, আর likely to happen very soon, যেটা খুব তাড়াতাড়ি ঘটবে, সেটাকেই বলা হচ্ছে imminent. Give two example of self collecting power of the snail. দুটো সেলফ কালেক্টিং পাওয়ারের উদাহরণ দিতে বলছে, দুটোই কিন্তু করানো হয়েছে, দুটো এটা আমি আর লেখাচ্ছি না। একটা লিখবে when someone touches its on the snail shrinks into বা হাইডস ইনটু his house, আর একটা when snail finds any danger he shrinks into his house. এই যে দুটো, এই দুটো তোমরা হচ্ছে এখানে লিখে দিবে সেলফ কালেক্টিং পাওয়ার, এইটা দুটো উদাহরণ হয়ে যাবে example. What are the snail's feeling, স্নেলের অনুভূতিটা, অনুভূতিগুলো কীরকম ছিল ইনসাইড his house, তার বাড়ির ভিতরে কীরকম অনুভূতিগুলো কী ছিল লিখবে। The snail, the snail feels, অনুভব করে, Secure, secure or well satisfied. Snail feels secure and well satisfied inside his home, inside his house, inside his house. তাহলে মোটামুটি ABTA TEST PAPER এ স্নেল থেকে যতগুলো প্রশ্ন দু নম্বরের কোয়েশ্চেন এমসিকিউগুলো আমি এমনিই করালাম না, কারণ ওগুলো তোমাদের পেজে পিছন দিকে টেস্ট পেপারের পিছনে উত্তরগুলো দেওয়া আছে, ওগুলো এই জন্যই করাইনি। বাদ বাকি সমস্ত দু নম্বরের যেগুলো আসতে মানে টেস্ট পেপারে রয়েছে, কোনগুলো কতবার রিপিট, সব আমি বুঝিয়ে বুঝিয়ে কিন্তু কিভাবে লেখা উচিত আমি করালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এরপরে আমি আরও যে দুটো ইম্পর্টেন্ট রয়েছে, একটা প্রোজ আর একটা পোয়েম, সে দুটোর উপরে কিন্তু আমি অবশ্যই আমি তোমাদের ভিডিও আনবো। যদি ভালো লাগে, তোমাদের জন্য অনেক খেটে বানাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে, আর একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে নিও। বাই।